আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহ। যে সকল বন্ধুগণ ওয়াজের ময়দানে উঠলে পরেই একটু জনপ্রিয়তা বেড়ে গেলেই নিজেকে অনেক বড় কিছু মনে হয়, তাদের ব্যাপারে কিছু কথা, বিশেষ করে মুফতি গিয়াসউদ্দিন আত তাহেরী সাহেবের ব্যাপারে কিছু কথা না বললেই নয়। প্রিয় ভাইয়েরা, জনপ্রিয়তা আর গ্রহণযোগ্যতা বিষয়টি একই নয়। জনপ্রিয়তা হিরো আলমেরও আছে, যিনি কোথাও গেলে লক্ষ লক্ষ মানুষ, হাজার হাজার মানুষ সেখানে উপস্থিত হয়। আবার গলাবাজি এবং কণ্ঠ দিয়ে ময়দান মুখরিত করতে পারলেই নির্ভরযোগ্য দায়ী হওয়া যায় না, এই বিষয়টি খুব বেশি মনে রাখতে হবে। এরকমভাবে আমরা হাটে বাজারে মাঠে ঘাটে অনেক হকার দেখতে পাই, যারা তাদের কথার জাদু দিয়ে প্রচণ্ড রোদের ভিতরে দাঁড় করিয়েও মানুষের কাছে তাদের ট্যাবলেটগুলো ধরিয়ে দেন, বিক্রি করে থাকেন। মুফতি গিয়াসউদ্দিন তাহেরী সাহেব, আপনি একজন জনপ্রিয় মানুষ, একজন আলেম, একজন ক্রিয়েটিভ মানুষ, এতে কোনো সন্দেহ নাই। তবে এখনও পর্যন্ত আপনার আলোচনা দ্বারা একজন মানুষের আমল পরিবর্তন, সমাজ পরিবর্তন এবং দিনই বিষয়, মানুষের অজানা বিষয়কে জানা, এরকম কোনো বিষয় এখন পর্যন্ত আপনার বয়ানে ফুটে ওঠে নাই। তবে আপনি সাময়িকভাবে মঞ্চ কাঁপাতে পারেন, মানুষকে কাঁদাতে পারেন, হাসাতে পারেন, ঘন্টার পর ঘন্টা শ্রোতাদেরকে মাঠে বসিয়ে রাখতে পারেন, এটা ঠিক। এখন এসব করে ভাইরাল হয় আপনি যদি বলেন যে শায়েখ আহমদুল্লাহ সাহেবকে আপনার গোনার টাইম নেই, এটা আসলেই খুবই দুঃখজনক। মুফতি গিয়াসউদ্দিন তাহেরী সাহেব, আপনি কি কখনো হিসাব করে দেখেছেন, ভেবে দেখেছেন, আপনি যখন বয়ান করেন আপনার পাশে যে সকল মানুষগুলো বসা থাকে, কয়জন আলেম পাস, কয়জন কামেল পাস আর কয়জন দাওরা হাদিস পাস, এরকম আলেমের সংখ্যা আপনার পিছনে খুব কমই দেখা যায়। আপনার পিছনে সাধারণ মানুষ বেশি দেখা যায়। এটাকে অবশ্যই আপনি খেয়াল করতে হবে, তাহলে নিজে অনেক কিছু হিসাব করে বের করে ফেলতে পারবেন আশা করি। মনে রাখবেন, আপনাকে মানুষ চেনে মাতলামি জিকির, বসেন বসেন ঢেলে দেই, এইসব আবল দাবল ডায়লগের কারণে। আর শেখ আহমদুল্লাহ সাহেবকে মানুষ চেনেন একজন দায়ী আল্লাহ হিসাবে, এটা অবশ্যই আপনাকে মনে রাখতে হবে। এতটুকু পার্থক্য কিন্তু এখন একটি পাগলও বোঝে। যাই হোক, অনেক কিছু বলে ফেললাম, হয়তো অনেকেই বলবেন আমি শেখ আহমদুল্লাহ সাহেবের দালালি করতেছি না, কারো দালালি করছি না। উনি একজন আলেম হিসাব, ওনাকে যেভাবে মানুষ কটাক্ষ করেছে তাহেরী সাহেবের কারণে, অনেকে এভাবে বলেছেন যে আহমদুল্লাহ সাহেবের গালে গালে জুতা মারণ, তালে তালে, এই সকল কথাগুলো একজন আলেমের জন্য খুবই দুঃখজনক। ওনারা দ্বারা দিনের জাতির অনেক খেদমত হয়েছে, যেটা আপনার দ্বারা আমার দ্বারা হয়নি। এর জন্য এরকম বড় বড় মাপের দায়ীদের ব্যাপারে খুব সাবধানতা অবলম্বন করতে হবে। মানুষ হিসাবে কিছু ভুল হতে পারে, কিন্তু ভুল ধরার নিয়ম এভাবে নয়, এটা আমাকে আমাদেরকে অবশ্যই মনে রাখতে হবে। যাই হোক, ভুল হলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।